হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপি এনেছি। তো দেখুন, অনেকে অনেক রকম করে পরোটা করে খেয়েছে, কিন্তু মান কচু দিয়ে কখনো এইভাবে কেউ পরোটা করে খেয়েছে? যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটা দেখুন। তো আমি এই মানকচুর রেসিপিটা আমার ইউটিউবেতে ছাড়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নেবেন কিভাবে বানিয়েছি। আর এদিকে লেচি কেটে নিয়েছি, লেচির মতনই এদিকে কচুর তরকারিটা আমি গোল গোল করে কেটে নেব, বানিয়ে নেব। আর এইভাবে রুটির মতন করে এটা বেলে নিতে হবে। নিয়ে এরপরে মাঝখানে আমি এটা এইভাবে দিয়ে দেবো, দিয়ে দুপাশ থেকে এরকম মুড়ে নিয়ে আবার এই দুপাশ থেকে সুন্দর করে মুড়ে নিতে হবে। তো এইটা খেতে ভীষণ ভালো হয়েছিল। আর কচু আমাদের শরীরের জন্য অনেক উপকার করে, আমাদের পেট পরিষ্কার করে কচু খেলে। তো কচুটা আমাদের শরীরের খুবই উপকার করে। তো যাই হোক, এইভাবে বানিয়ে খেয়ে খুব ভালো লেগেছে। বন্ধুরা, চাইলে আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, এটা ভীষণ সুন্দর হয়েছিল। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।